একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন সঙ্গী স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। একদিন তোমাকে পরিয়ে কাফন সঙ্গী স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো কোরআনি জীবন বিধান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন আমারি নাম মসজিদে হবে এলান। একদিন আমাদের নাম মসজিদে হবে এলান। এরে মুমিন, এরে মুসলমান, কখন জানি তোর আমার ডাক এসে যায় রে মুসলমান, কখন যেন মসজিদের মধ্যে এলান হয়ে যায়, অমুক ব্যক্তি অমুকের ছেলে অমুক দুনিয়ার জমিনে নাই, তার জানাজা হবে অমুক টাইমে, বাসস্ট্যান্ড মসজিদ মাঠে তার জানাজা হবে। এর মুসলমান, কবরটা বড় ভয়ঙ্কর ঘর, একদিন সবাইকে ওই ঘরটার মধ্যে যেতে হবে। সারাটা জীবন বিদেশ করলা, একটা বাড়ি বানাইলা, ওই বাড়িটা কত সুন্দর করে টাইলস বানাইয়া তুমি সাজাইলা, পরের দিন তুমি বাড়ির মধ্যে ঢুকবা, তার আগের দিন তুমি নাই। এরে মুমিন, তাকায় দেখ, তাকায় দেখ, ফরিদপুর নাকি কোন জেলার একটা ঘটনা, সারাটা বছর সারাটা জীবন কত সুন্দর করে একটা বাড়ি বানাইছে প্রবাস জমিনের মধ্যে থেকে, প্রবাসের মধ্যে থেকে একটা বাড়ি বানাইলো, পরের দিন ওই বাড়ির মধ্যে যাবে, তার আগের দিন রাতে টিনের ঘরের মধ্যে শোয়া, সে তার স্ত্রী তার সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিন তারে দুনিয়ার জমিন থেকে নিয়ে যাবে, এর ছাড়া আর কোনো বাও নাই। আল্লাহ তাকে নিয়ে যাবে, দুনিয়ার কোনো মানুষের তারা আটকানোর কোনো ক্ষমতা নাই। রাতের বেলা তুফান, এমন এক তুফান, বিশাল বড় এক মোটা গাছ ওই ঘরের উপর পড়ে, যেই ঘরের মধ্যে, যেই টিনের ঘরের মধ্যে ওই তারা চারজন মানুষ শুয়ে ছিল, স্ত্রী, স্বামী, তার দুই সন্তান। বড় আশা, পরের দিন তারা বিল্ডিং এর মধ্যে উঠবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক তুফান দিলেন, গাছ ওই টিনের ঘরের উপর পড়ে সাথে সাথে চারজন মানুষের মৃত্যু হয়ে গেল। এরে মুমিন, কিসের আশায় ঘুরো?
কিসের নেশায় ঘুরো? আজকে তুমি যেই বিল্ডিং বানাও, ওই বিল্ডিং এর মধ্যে তুমি থাকতে পারবা কিনা সন্দেহ নাই, সন্দেহ আছে তুমি ওই বিল্ডিং এ উঠতে পারবা কিনা। আরে মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মত, ওই বিল্ডিংটা বানানোর পূর্বে, নিজের জীবনটারে সাজানোর পূর্বে, নিজের ঘরটারে পরিবার সাজানোর পূর্বে, যেই ঘরটার মধ্যে তুমি স্থায়ী বাসিন্দা হইবা, যেই ঘরের মধ্যে তোমার সাথী থাকবে না, বাতি থাকবে না, যেই ঘরটা তোমার সারা জীবনের সঙ্গী, যেই ঘর থেকে তোমাকে কেউ বের করতে পারবে না, ওই ঘরের মাল সামানা জোগাড় করার চেষ্টা কর, ওই ঘরটারে সাজা, তারপর দুনিয়ার ঘর।